আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিজের হাতে বানানো শুকনো চেপা শুটকির ঝাল ঝাল ভর্তা। ভর্তার নাম শুনলেই তো আমার জিভে জল চলে আসে, তার উপর যদি পাটায় বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই। ভর্তা বানানোর পর পাটায় মাখা ভাত জাস্ট অসাধারণ। তো চলুন দেখে নিই কী করে এই শুকনো চেপা শুটকির ভর্তাটি করে নিয়েছি। যেহেতু বাসায় শুটকিগুলো বানানো, সেহেতু এই শুটকিগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার। তো এখানে আমি এক কাপের মতো শুটকি তাওয়াই দিয়ে একদম লো হিটে একটু সময় নিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর শুটকিটি নামিয়ে সে কড়াইতে দিয়ে নিয়েছি সামান্য একটু পানি। পানির মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটি রসুনের কোয়া এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। কাঁচামরিচ এবং রসুন একসাথে একটু সেদ্ধ করে একদম পোড়া পোড়া করে ভেজে নেব। রসুন এবং কাঁচামরিচ পোড়া পোড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব বেশি ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজের যে রসটি রয়েছে তা একটু টেনে আসলেই নামিয়ে নেব। তারপর আগে থেকে ভেজে রাখা শুটকির মধ্যে পানি দিয়ে একটু ধুয়ে এই শুটকিগুলোকে সরাসরি পাটায় দিয়ে দেব। আমি আগেই বলেছি যে শুটকিগুলো বাসায় বানানো, সেহেতু শুটকিগুলো কিন্তু আগে থেকেই অনেকটা পরিষ্কার, তো খুব বেশি ধুতে হবে না, জাস্ট একবার ধুয়েই এই শুটকিগুলোকে পাটায় খুব ভালো করে বেটে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ভেজে নেওয়া রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। একসাথে সবগুলো উপকরণকে বেটে নিয়ে তারপর দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। তারপর একসাথে সবগুলো শুটকি এবং পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে যদি লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু লবণ দিতে পারেন। তারপর আরও একবার এই ভর্তাটিকে বেটে নিলেই কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে, খুদের ভাতের সাথে এই ভর্তাটি জাস্ট জমে ক্ষীর। ঝাল ঝাল এই ভর্তাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।